আস্সালামু আলাইকুম বন্ধুরা, আপনাদেরকে স্বাগতম আমার নতুন ভিডিওতে। বন্ধুরা, AMD Ryzen তাদের নেক্সট জেনারেশন পাওয়ারফুল প্রসেসর নিয়ে আসছে, যার আর্কিটেকচার হলো Gen 6 architecture এবং এই আর্কিটেকচারের নাম হলো Medusa Ridge। এই নতুন পাওয়ারফুল প্রসেসরগুলোতে AMD হয়তোবা তাদের কোর সংখ্যা বাড়াতে চলেছে এবং লিক থেকে যতটুকু জানতে পেরেছি মিড রেঞ্জ এবং হাই এন্ড আপনার যেমন ধরেন Ryzen 7, 9 বা তারপরেরগুলো এরকম প্রসেসরগুলো কীরকম কোর থাকতে পারে সেটার কিছুটা ধারণা পাওয়া গেছে। সেই ধারণা হিসাবে আপনার থাকতে পারে রাইজেনের প্রসেসরগুলোতে 12, 24 এবং 32টি কোর এবং ক্যাশ মেমোরি এটাতে 50% মানে ডাবল করা হয়েছে। 12 কোর এবং 24 কোরের প্রসেসরে সর্বোচ্চ 96 মেগাবাইট ক্যাশ মেমোরি থাকতে পারে এবং 32 কোর প্রসেসরে সর্বোচ্চ 128 মেগাবাইট ক্যাশ মেমোরি থাকতে পারে। আর লিক থেকে এটা জানা যাচ্ছে এগুলা হলো নন X3D processor. বর্তমানে আপনার বাজারে যেই AMDর প্রসেসরগুলো পাওয়া যায়, যেমন ধরেন Ryzen 9 7900X, এটাতে হলো আপনার 64 MB cache memory, আর সেম প্রসেসর Ryzen 9 7900X 3D সেটাতে হলো 128 MB cache memory. তো যদি সত্যি হয়ে থাকে লিক অনুযায়ী যে নন 3D প্রসেসরগুলোই যদি এত বেশি বেশি ক্যাশ মেমোরি দিয়ে থাকে, তাহলে যখন আপনার এই Gen 6 আর্কিটেকচারের আপনার X3D প্রসেসরগুলো আসবে সেগুলোতে আরও বেশি ক্যাশ মেমোরি থাকতে পারে। কত বেশি দেয় আল্লাহ জানে। আপনার এই ক্যাশ মেমোরি বেশি দিলে গেমিংয়ে ভালো পারফরমেন্স পাওয়া যায়। আর আরও জানা গেছে যে আপনার নতুন এই Gen 6 আর্কিটেকচারের প্রসেসরগুলো হয়তো বা নাম রাখতে পারে Ryzen 10000 series family, এইরকম হতে পারে। আর এটাতে TSMCর অ্যাডভান্স ট্রানজিস্টর ব্যবহার করা হতে পারে, যেটা আপনার 3 ন্যানোমিটার টেকনোলজির হতে পারে। বর্তমানে কিন্তু আপনার Ryzen 9000 সিরিজের প্রসেসর 4 ন্যানোমিটার আর্কিটেকচারে আপনার প্রসেসরগুলো ছাড়ছে, মানে TSMCর 4 ন্যানোমিটার ট্রানজিস্টর আপনার ব্যবহার করছে। এই পরবর্তী যে Gen 6 আর্কিটেকচারের প্রসেসর আসবে সেটা TSMCর অ্যাডভান্স 3 ন্যানোমিটার টেকনোলজি ট্রানজিস্টর ব্যবহার করবে, যার কারণে আপনার প্রসেসরটা আপনার লং লাস্টিং বেশি হবে, আপনার বেশি পাওয়ারফুল হবে, সেই সাথে আপনার হিট জেনারেট কম করবে, মানে আপনার বেশি লোডেও আপনার পূর্ববর্তী জেনারেশনগুলোর তুলনায় আপনার প্রসেসরের হিট বা টেম্পারেচারটা কম থাকবে। এইটা যদি 3 ন্যানোমিটার টেকনোলজির যেই প্রসেসরগুলো Gen 6 আর্কিটেকচারের ল্যাপটপের জন্য আসে, তাহলে আপনি ব্যাটারি ব্যাকআপ আরও দীর্ঘ পাবেন এবং ল্যাপটপটা গরম কম হবে, কারণ ট্রানজিস্টর কম হলে আর কি সাইজটা কম হলে প্রসেসরে আপনার কম পাওয়ার ব্যবহার করে বেশি কাজ করতে পারে, হিট কম হয়, যার কারণে প্রসেসরটা দীর্ঘস্থায়ী হয়। আর সম্ভাব্য আপনার এই জেন 6 আর্কিটেকচার প্রসেসরগুলা 2026 সালের শুরুর থেকে মার্কেটে অ্যাভেলেবেল হতে পারে। এইটা নিয়ে আপনার বর্তমানে কিন্তু প্রসেসর প্রস্তুতের কাজ চলছে। আর সবচেয়ে বড় একটা বিশেষ খবর হলো, এই নতুন আর্কিটেকচারের যে প্রসেসরটা আসছে সেটা AMDর সেম 2022 সালে রিলিজ পাওয়া AM5 সকেটেই থাকবে। মানে আপনি যদি 2022 সালেও আপনার AM5 সকেটের একটি মাদারবোর্ড কিনে থাকেন, তাহলে আপনি শুধু প্রসেসরটা চেঞ্জ করে যদি জেন 6 আর্কিটেকচারের প্রসেসরটা আপনার মাদারবোর্ডে লাগান, আপনার ফুল কম্পিউটারটা AMDর নেক্সট জেনারেশনের আপনার আপগ্রেড হয়ে গেল। তখন আপনি আরও পাওয়ারফুলভাবে ব্যবহার করতে পারবেন আপনার কম্পিউটারটা। ফুল কম্পিউটার চেঞ্জ করার দরকার নেই, নতুন হয়ে যাবে আপনার কম্পিউটারটা শুধু প্রসেসরটা চেঞ্জ করলেই। এবং এই জেন 6 আর্কিটেকচারের যে প্রসেসরগুলো আসবে সেইগুলাতে আপনার বিল্ট ইন যেই আইজিপিও থাকে সেইগুলা পূর্ববর্তী জেনারেশন যেমন রাইজেন 9000 সিরিজের প্রসেসরগুলোর থেকে অনেকটা পাওয়ারফুল আপনার হবে আইজিপিওগুলা। তো বন্ধুরা, আজকে এতটুকুই জানতে পেরেছি আপনার আপকামিং রাইজেনের প্রসেসর সম্পর্কে। পরবর্তীতে যদি আরও কিছু জানতে পারি তখন আরেকটা ভিডিও নিয়ে আসবো। সেই পর্যন্ত ভালো থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের পাশে থাকবেন।